হ্যালো, আসসালামু আলাইকুম। স্মার্ট কালেকশন বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি। সুপার একটি ডিসকাউন্ট পাবেন মাত্র 1950 টাকা, যেটা অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে। এই অর্গানজা ম্যাটেরিয়ালসের প্রোডাক্টের জন্য অনেক বেশি রিকোয়ারমেন্ট করতেছেন আপনারা, তাদের জন্য এত সুন্দর একটি কালেকশন নিয়ে এসেছে মাত্র 1950 টাকায়। কি কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখুন, 6টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা মার্কেটে 3000 টাকার উপরে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 1950 টাকা। দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, বাসন্তী কালার, pineapple colour, সিবিট কালার, শ্যাওলা কালার আর হচ্ছে ড্রাগন কালার। যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দিতে পারবেন। দেখুন দুপাট্টার কাজ, দেখুন দুপাট্টার কাজ দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর গর্জিয়াস কাজের দুপাট্টা। দুপাট্টাটি পরে দেখিয়ে দিচ্ছি, আগে দেখুন নেক থেকে শুরু করে দামান পর্যন্ত পুরোটা জুড়ে কি পরিমাণে গর্জিয়াস কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাভি কাজের প্রোডাক্ট। গর্জিয়াস ভাবে যেমন দুপাট্টাতে কাজ করা পাচ্ছেন তেমন বডিতে কাজ করা পাচ্ছেন অর্গানজা ম্যাটেরিয়ালসের উপরে। নেকের পোর্শনটি দেখুন, পুরোটা নেক জুড়ে কি পরিমাণে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কাজ আছে, একেবারে প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। ড্রাগন কালার, এই কালারটি এত পরিমাণে হিট, দেখুন কি সুন্দরভাবে সেলফ সুতোর কাজ আছে, সেলফ সিকোয়েন্সের কাজ আছে। দামানের প্যানেলটি দেখুন, পুরোটা দামান জুড়ে সেমভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন, মাল্টি কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, সাথে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, 4 পিসের কালেকশন, ইনার অ্যাটাচ করা থাকবে। স্লিভের পোর্শনটি দেখুন, এই হচ্ছে স্লিভের পোর্শন, পুরোটা স্লিভস জুড়ে সেমভাবে কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর করে কাশ্মীরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন, পুরোটা স্লিভস জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটি দেখুন, এটা হচ্ছে পুরোটা দুপাট্টা, কি পরিমাণে কাজ করা দেখুন। অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে এত সুন্দর কাজের দুপাট্টা এত কম প্রাইসে কোথাও পাবেন না। দেখুন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, কি পরিমাণে কাজ করা পেয়ে যাচ্ছেন। দুপাট্টার দুই সাইড জুড়ে সেমভাবে কাজ করা পাবেন, সাথে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন, মাল্টি কালার সুতোর কাজ পাচ্ছেন, ফুল দুপাট্টার জমিন জুড়ে সেমভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন মাত্র 1950 টাকায়। Inner and salwar original Indian টপেটার মধ্যে পাচ্ছেন। বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটি কালার সুন্দর, যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, যার যে কালারটি ভালো লাগবে আমাদের পেজে মেসেজ করে দেবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। ঢাকার মধ্যে আমরা অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না, ঢাকার বাহিরে একটি ড্রেসের জন্য 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যখন ডেলিভারি ম্যান যাবে তখন ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টগুলো খুলে দেখবেন, চেক করবেন, পছন্দ হলে টাকা দিয়ে রিসিভ করবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। কারণ ভিডিওতে আমরা যা দেখাই 100% সেম টু সেম প্রোডাক্ট পাবেন। দেখুন এটা হচ্ছে বাসন্তী কালার, যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দেবেন। কি পরিমাণে কাজ করা দেখুন, এত সুন্দর কাজের ড্রেস, অর্গানজা ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট এত কম প্রাইজে কোথাও পাবেন, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি আমরা। দেখুন এটা হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টা জোরে সেমভাবে কাজ করা পেয়ে যাচ্ছে মাত্র 1950 টাকায়। দেখুন এটা হচ্ছে প্যানাপল কালার, প্রতিটি কালার সুন্দর, প্রতিটি কালার হিট, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দিবেন। দেখুন কি পরিমাণে কাজ করা, এত সুন্দর কাজের ড্রেস এত কম প্রাইসে কোথাও পাবেন না।
দুপাট্টাটি দেখুন, পুরোটা দুপাট্টা জোরে সেম ভাবে কাজ করা পাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, মাল্টি কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিভিট কালারটি দেখুন, জোস জোস কালার। যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দেবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। এই প্রোডাক্টগুলো একবার স্টক আউট হয়ে গেলে দ্বিতীয়বার রিস্টক হতে অনেক সময় লেগে যাবে, যার জন্য যারা আগে অর্ডার করবেন তারাই একমাত্র আগে পাবেন, কারণ ডেলিভারি ম্যান দেখুন কি সুন্দরভাবে কাজ করা, পুরোটা দুপাট্টা জুড়ে সেম ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শ্যাওলা কালার, প্রতিটি কালার সুন্দর, প্রতিটি কালার সুন্দর। যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের পেজে মেসেজ করে দেবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। ঢাকার মধ্যে আমরা অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না, ঢাকার বাইরে সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। যখন ডেলিভারি ম্যান যাবে তখন ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি খুলে দেখবেন, চেক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।